Hello game lovers, I am Omar and welcome to another gameplay video. তো আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি নতুন একটা গেম, আর গেমের নাম হচ্ছে roblox। ভাই roblox নতুন গেম না ভাই, অনেক আগের গেম, ব্রিটিশ আমলের গেম, কিন্তু ভাই আমার লাগে নতুন ভাই, ঠিক আছে? তো আজকে আমরা খেলবো roblox, কিন্তু ভাই roblox এর মধ্যে আমাদের সাথে দেখো দেখো কে কে আছে। Mulo The Gamer আছে, তারপর Riki The Gamer আছে এবং Vaskar Gamer আছে। ভাই সবাই একটু হ্যালো বলে দাও সবাই। Hello hello hello, ইয়ে ইয়ে ইয়ে, ঠিক আছে আজকে ইয়ে ইয়ে হ্যালো হ্যালো হ্যালো।
Hello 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 hello
আর আর ভাই আর ভাই আমরা ভাই roblox এর মধ্যে আজকে আমরা কি করব, জেল ব্রেক গেমটা খেলবো।
hello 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 hello.
আমাদের ভাই জেল আটকে দিছে, এখন আমাদের কি করতে হবে, জেল থেকে বের হতে হবে।
স্টার্ট করতে হবে। এই এই একটা মিরর রয়েছে, একটা আয়না রয়েছে, আয়নার
ঠিক আছে
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
পিছনে মানে রাস্তা আছে, একটা গুপ্ত রাস্তা,
ঠিক আছে, ওকে ঠিক আছে।
আচ্ছা।
এখানে আমাদেরকে বেরোতে হবে। এখানে আমরা খুলে ফেলেছি রাস্তা, এখানে চলো আমার পিছন পিছন চলে এসো।
এই আমি খুলতে পারছি না কেন? আমি খুলতে পারছি না।
আরে আসো আসো, পারবা
সবাইকে আলাদা আলাদা ভাবে করতে
আচ্ছা
পারবা, আসো,
হবে, বুঝলে ভাস্কর?
হ্যাঁ, চলে এসেছি, চলে
হ্যাঁ
হ্যাঁ,
এসেছি, চলে এসেছি। চলো, চলো, চলো।
আসো আসো আসো, পারবো পারবো।
চলো চলো,
এইটা এটা
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সবাই কিন্তু আয়নার মধ্যে চলে গেছে।
পিছনে এটা কি রয়েছে?
এবারে আ- আমিও ঢুকে পড়ছি, আর চলো খুলেও দিয়েছি।
লঞ্চ নিউক।
এবারে আমাকে ভেতরটাতে যেতে হবে।
আরে ওদিকে না, ওদিকে না।
কোথায় গেল ইয়ার, দেখতে পাচ্ছি না কেন? সবাই কোথায় গেল?
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
কি হচ্ছে এটা? ও আচ্ছা আচ্ছা, এই যে এই যে এই যে,
এ
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এখানটাতে সবাই।
<chuckles>
আচ্ছা ঠিক আছে, চলো।
চলো চলো চলো, ওকে। এই
আরে এখানে ভালো মতন যা যেতে হবে কিন্তু।
আচ্ছা
আচ্ছা আচ্ছা, ভালো করে যেতে হবে।
ওকে, এটা কি, আচ্ছা আচ্ছা শোনো শোনো শোনো,
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা শোনো শোনো, এটা কি চেক পয়েন্ট?
বলো বলো,
হ্যাঁ হ্যাঁ, চেক পয়েন্ট।
এটা কি চেক পয়েন্ট? চলো চলো চলো, কোন দিকে যাবো আমরা? সোজা।
চলো, চলো।
ওকে
কোন দিকে যাবো? চলো, ও এদিকে যেতে হবে। পিছনে
এই এদিকে যেতে
ওকে
বলছে লঞ্চ নিউক।
হবে, এদিকে। এটা কি করতে
কোন
লঞ্চ নিউক মানে
হবে?
দিকে?
হচ্ছে
কি করা যাবে কি?
ওকে চলো, মিসাইল চাইরা দি মস্কা ভাই, এটা কি রে রকেট লঞ্চার?
মিসাইল ছাড়া। না না না, কেন মরে যাবো, সবাই মরে যাবো।
চলো চলো আগে আগে সামনে যাই। Riki The Gamer, okay okay Riki The Gamer তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার পিছে।
হ্যাঁ চলো চলো। এ মা, এ বাবা,
আসো, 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 তাড়াতাড়ি আসো।
Riki The Gamer, আও মরে গেছি।
আমি চলে এসেছি কিন্তু প্রায়।
আরে OmarG noob, OmarG noob, ওমারজিকে শেখাতে হবে আমাদের খেলা।
এ আমি সবার আগে চলে
নো
চলো।
এসেছি।
নো নো, আমি আমি নুব প্লেয়ার না, আমি অনেক বড় বড় প্রো প্লেয়ার, ঠিক আছে?
ইয়েস। <chuckles>
দাঁড়াও, কোনো সমস্যা
এখানে লেজার
না নুব না।
নাই, উমর এখন চলে যাবো।
লাইট আছে দেখো।
এই ইয়েস ইয়েস ইয়েস, আইয়া পড়ছি, দেখছো দেখছো? এখন এটা সমস্যা নেই, এই যে
ওকে, দেখি তুমি কত প্রো, যাও দেখি এখান দিয়ে। হ্যাঁ, আগে যাও তুমি।
হ্যাঁ।
চলেছে। ও আমি ভাই আমার অনেক পিস পিস হয়ে গেছে, এই যে জাম্প করে আসা পড়ছি।
এই সবার আগে আছি কিন্তু আমি।
ওকে ঠিক আছে ঠিক আছে, এই ইয়েস আসা পড়ছি আসা পড়ছি আসা পড়ছি, yes yes yes, check point.
তুমি এত প্রো কি করে? আরে সামনে অ্যামং আস দাঁড়িয়ে আছে। এ কি?
Okay ঠিক আছে, চলো চলো। Riki The Gamer, মোলো ভাই,
হ্যাঁ।
হ্যাঁ চলো চলো,
এ
মূলদা মূলদা দাঁড়িয়ে আছে কেন ওখানে?
একদম সামনে চলো। এখানে দেখো
মলয় ভাইয়ের কারেন্ট চলে গেছে।
না, না, না যাইনি। <chuckles>
আচ্ছা মলয় ভাই
তোমাদের কানেকশন কেটে গেছে।
আইসা পড়ছি। Yes, hi Among Us,
এই দেখো অ্যামং আস, পিছনে দেখো অ্যামং আস।
hello Among Us, কি অবস্থা, কেমন আছো?
তাই নাকি?
ভালো আছো? ভাত খাইছো? খাইছো না এখনো? খাইয়া নিও।
এখানে ই প্রেস করা যাবে, কিছু করা যাবে কি?
ভাত খায় না এরা, মানুষ খায় এরা।
চলো আচ্ছা চলো চলো, এখন এটা সুন্দর করে যেতে হবে, ঠিক আছে? ইয়েস, একটা জাম দিয়ে এসে পড়ছি।
হ্যাঁ চলো।
আউ
এ বাবা মরে গেল।
मैं तो मर गया, मैं तो मर गया।
চলো আস্তে আস্তে।
ওকে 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 ওকে, এই যে
ও মা, বেঁচে গেছি। ও ভাই,
আমি তো
ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে,
এ সবাই
একবারই চলে যাবো।
দাঁড়াও দাঁড়াও, এই একসাথে কেমনে যায়?
আলাদা আলাদা,
এ হ্যাঁ, ইয়েস ইয়েস ইয়েস, মে আ গয়া Vaskar Gamer,
একসাথে তো যায় না। তোমাদেরকে আলাদা আলাদা করে যেতে হবে।
এবার কোথায়?
আশা পড়ছি।
চলো নিচে যাবো আমরা।
চলো,
ওকে, এই দেখো ঘুমাচ্ছে, পুলিশ অফিসার ঘুমাচ্ছে।
এবার কোথায়? এবার কোথায়?
চলো চলো চলো।
হ্যাঁ হ্যাঁ এই এই হ্যালো ভাই, কি অবস্থা? দাঁড়াও দাঁড়াও, এরে উঠে দে, এরে উঠে দে, দাঁড়াও, এ কি উঠে যাবো এখন?
এই মূলদা কোথায়? মূলদা কোথায়?
কিছুই তো হইলো
এ কি
আমি আসছি, আমি আসছি,
না।
মুলোদা কোথায়?
একটা মিনিট, একটা মিনিট।
আসো আসো।
আচ্ছা চলো চলো
আমি আমি শুধু এখানটাতে মরে যাচ্ছি।
মলয় ভাই,
কি করে মরছো?
মলয় ভাই তুমি কেমনে আসতে পারতেছো না এখনো?
চলে এসেছি, চলে এসেছি, চলো।
তাড়াতাড়ি আসো মলয় ভাই।
অ্যাঙ্গোলা যাবে নাকি?
এক মিনিট, এক
এই চলো চলো এই পুলিশ অফিসারের নাকে
এই গানগুলা?
এই এ দেখো দেখো আলাদিনের চেরাগ আছে, দেখো ওই যে আলাদিনের ওই যে ইয়া আছে উড়ার
সুড়সুড়ি দিই।
চলে এসছি আমি,
হ্যাঁ
জন্য।
এই যে।
এই দেখো ফিজেট স্পিনার।
কোথায় কোথায়?
চলো চলো সামনে যাই।
আরে আবার অ্যাড দিয়ে দিচ্ছে কেন বুঝে পাচ্ছি না, এত অ্যাড দেয় কেন এই গেমটার মধ্যে কে জানে।
আরে
কোথায় যেতে হবে?
আসো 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 আসো, সামনে যাই সামনে যাই, এদিক দিয়ে। এ জামু কোন দিকে?
আচ্ছা আচ্ছা, চলো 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 চলো।
এদিকে এদিকে।
এদিকে খুলতে হবে। এ খুলে দিয়েছি।
ওই দেখো দুইটা পুলিশ কথা কইতাছে, এখন কোন দিকে যাবো? এইদিকে। দরজা খোলো।
কোথায় পুলিশ? ওই দেখো পুলিশ।
এদিকে যেতে হবে, এদিকে যেতে হবে।
ও বুঝছি বুঝছি কি করতে হবে, এই যে এই দরজার ভিতরে।
কোথায় যেতে হবে? কোথায়
এদিকে যেতে হবে নাকি?
অ্যাক্সেস ডিনাইড।
কি করতে হবে?
এদিকে যেতে হবে, এদিকে।
শোনো শোনো, এটা অ্যাক্সেস পাবে কেমনে আমি বলি, এটা অ্যাক্সেস
বলো বলো বলো।
না, না এদিকে যেতে হবে মনে হয়,
পাবে কিভাবে?
কি করে?
এদিকে, এদিকে।
পুলিশের পুলিশের কাছ থেকে আগে চাবি আনতে হইব, তারপরে এটা খুলতে পারবা। চাবিটা আনছো তোমরা?
ও পুলিশটা ঘুমাচ্ছে, এই দেখো।
হ্যাঁ এই দেখো এই দেখো এই দেখো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
খুলতে হবে।
পুলিশটা ঘুমাচ্ছে ঘুমাচ্ছে, বুঝতে পেরেছি।
চাবি নাও চাবি নাও।
চাবিটা
চাবি
টাকলা পুলিশ।
চাবিটা ই প্রেস করে নিতে হবে।
নাও চাবি নাও চাবি নাও।
চলো, চলো, চলো ফটাফট চলো।
কি কার্ড পেয়ে গেছি।
আহ চলো আমিও তো কার্ড
হ্যাঁ, পেয়ে গেছি, পেয়ে গেছি। চাবি পেয়ে গেছি।
ওকে ওকে, এ দাঁড়াও দাঁড়াও,
নিয়ে নিয়েছি।
Access
CC
আর কই?
granted.
এই এই লাল কালার ইয়ার মধ্যে লাগা যাবে না, ঠিক আছে? দেখে শুনে আসবা।
ওকে ওকে, এ বাবা
হুম, হুম।
ওকে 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 ঠিক আছে।
আরেকবার যেতে হবে।
এই লাল কালারের লাইট জ্বলছে তো এখানে।
ওকে আমি ভাই এই রুম পার হয়ে পড়ছি, তোমরা আসো তাড়াতাড়ি আসো, জলদি আসো।
ওকে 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 চলো।
হ্যাঁ, আমিও চলে এসেছি, আমিও চলে এসেছি।
আরে আরে লালে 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 ক্লিক হলে হবে
আমিও চলে এসেছি।
অলমোস্ট
ব্যাস,
আসো আসো
না, লালে ক্লিক হলে হবে না কিন্তু।
ব্যাস, ব্যাস, ব্যাস।
আসো আসো আসো, ইয়েস ইয়েস, আ যাও আ যাও আ যাও, সব লোক আ যাও।
ব্যাস, ব্যাস হয়ে গেছে।
চলে এসেছি আমরা সবাই। চলো সবাই
হ্যাঁ,
ইয়ে চলে আছি।
আমরা।
চলো, চলো।
আও এই
এবার, এবার?
চলো চলো চলো, পারছি পারছি।
এ দাঁড়াও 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 দাঁড়াও, এ নিচে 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 এগুলো হচ্ছে এসিড, বুঝছো?
এ আমি চলে এসেছি।
এখানে পা দেওয়া যাবে না, আস্তে আস্তে উপরে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এই সাইড দিয়ে হাঁটতে হাঁটতে আসো, ঠিক আছে?
হ্যাঁ। এই সবার আগে আমি
ওকে
অ্যাসিড এরকম কালার
এসেছি,
ওকে, জাম্প
কেন?
তাড়াতাড়ি আসো।
কাম জাম্প জাম্প। আও আরে একটু লেগে মরে
আরে
জলের মতন কালার কেন
গেছি।
কে মরলো কে মরলো?
অ্যাসিড?
জলের মতো কালার, এটা এটা তোমার কি জানে কইতে পারি না ভাই, কাহিনী কোন একটা হইব।
আরে আমিও মরে গেছি, আমিও মরে গেছি।
আমি সবার আগে চলে এসেছি।
চলো চলো।
এই ওমা!
আও এ ভাই মরলে আবার নতুন করে শুরু হয়।
ও
না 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 না, ধীরে সুস্থে খেলতে হইব OmarG.
<chuckles>
No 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 no, wait
চলো চলো, এই দেখো সিওয়ার আছে এখানে, তাড়াতাড়ি করে এসো।
হ্যাঁ, ব্যাস। হ্যাঁ।
OmarG তুমি পারবা, ঠিক আছে? হাসে পারে মুরগি পারে, তুমিও পারবা, কোনো সমস্যা না, মানে গেম পারবা আর কি। আস্তে
ও আচ্ছা,
হাঁসে পারে মুরগি পারে, roblox হাঁসে মুরগি সবাই পারে খেলতে।
তুমিও পারবা। এখন কি করতে হবে এখানে? চলো বের হই।
কি করতে হবে কি করতে হবে?
হ্যাঁ, হ্যাঁ।
এবার ভিতরে ঢুকতে হবে আমাদের।
এদিক দিয়ে মনে হয় এদিকে নিচে যেতে হবে,
এই, এই ভিতরে ঢুকতে হবে মনে হয়।
ও
ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা
ওকে চলো
ইয়েস, আমরা
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে,
ভিতরে ঢুকে যাই।
এবার, এবার কি করতে হবে? এবার কি করতে হবে?
আমরা আমরা এই যে এদিকে মনে যেতে হবে সামনে। ওকে ঠিক আছে,
ও সামনে যেতে
আর চলো,
ওকে
হবে।
এটা কি হলো?
এটা কি?
ওকে, নিচে নিচে এগুলো এসিড এসিড দেখে দেখে আসতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ অ্যাসিড।
হ্যাঁ।
ওকে ঠিক আছে, ঠিক আছে।
আরে ইয়ার, সব জায়গাতেই তো অ্যাসিড ভর্তি।
আচ্ছা একটা কথা বলো, শোনো শোনো শোনো, আমার কথা একটা শোনো।
না, না কিন্তু এদিকে যেতে অনেকগুলো রাস্তা আছে তো।
উপরের জলটাতে আমরা মরলাম না, উপরের অ্যাসিডটাতে, নিচের অ্যাসিডটাতে কিভাবে মরছি?
বলো। হ্যাঁ এটাই।
ওটাতে জল মিশানো ছিল হয়তো,
এটাই
আচ্ছা আচ্ছা, যেতে হবে কোন দিকটাতে?
পাতলা ছিল।
যেতে হবে কোন দিকটাতে?
হ্যাঁ, এখানে অনেকগুলো
এদিকে রাস্তা নাই,
অনেক দিকে যাওয়ার রাস্তা আছে কিন্তু।
রাস্তা আছে তো।
এদিকে রাস্তা নাই, এদিকে রাস্তা নাই, এদিকে এদিকে এদিকে, হ্যাঁ
রাস্তা নেই, রাস্তা নেই, চলো ওদিকে চলো।
চলো তাহলে এদিকটাতে গিয়ে দেখি।
এদিকে, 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 এদিকে।
এদিকে যেতে হবে সম্ভবত। চলো চলো, ইয়েস আমরা
হ্যাঁ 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 হ্যাঁ,
এদিকেও
ভাই,
এই তো এত সুন্দর রাস্তা।
রাস্তা নাই তো।
এদিকটাতেও নেই, এদিকটাতেও রাস্তা নেই।
ওমা ব্লু,
এই দেখো বিল্লু, এই বিল্লুকে খাওয়াও।
চলো চলো, কোন দিকে যাবো? এদিকে, এ এই যে
এদিকটাতে যেতে হবে কি? এদিকটাতে গিয়ে দেখেছিলে?
এদিকে, এদিকে যেতে হবে মনে হচ্ছে।
না না এদিক এদিক দিয়ে তো গেম শুরু করলাম, এদিকে না,
এদিকে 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 যেতে হবে, এদিকে যেতে
না, না এদিকে, এদিকে।
হ্যাঁ এদিকে যেতে হবে, হ্যাঁ বুঝছি বুঝছি বুঝছি,
হবে, এদিকে যেতে হবে।
চলো চলো ঠিক আছে, ওদেরকে ফলো করো, রাস্তা খুঁজে পেয়ে গেছে।
চলো চলো, হ্যাঁ চলো চলো চলো।
এই যে এই যে এই যে এই যে, এখান দিয়ে এখান দিয়ে উঠতে
ইয়েস ইয়েস ইয়েস, রিকি থেকে এবার রকেট লঞ্চার,
হ্যাঁ, এদিক
হবে।
রকেট লঞ্চার।
দিয়ে, এদিক দিয়ে তাড়াতাড়ি
না না রকেট লঞ্চ করো না, এই
<laughs>
চলো চলো পারফেক্ট, চলে এসেছি চলে এসেছি চলো।
প্রবলেম হয়ে যাবে।
হ্যাঁ।
চলো চলে আসছি।
হিরোশিমা নাগাসাকি হয়ে যাবে আমাদেরকে।
এবার এই সাইড দিয়ে যেতে হবে।
দেখে শুনে যেতে হবে, ঠিক আছে? ধীরে সুস্থে, ধীরে ধীরে সে,
ব্যাস, ব্যাস, ব্যাস।
আরে ইয়ার আমি পড়ে গেছি,
মেরে
ধীরে ধীরে
আমি পড়ে যাই।
জিন্দেগি মে আনা।
আনা, ও ধীরে ধীরে
আমি এখনই পড়ে যেতাম।
আরে ইয়ার আমি
সে দিল কো
ব্যাস,
আবার পড়ে গেলাম।
চুরানা।
ব্যাস, ব্যাস।
এই উপরে ওঠো, উপরে ওঠো। ইয়েস, পিউ।
হ্যাঁ, চলে এসেছি।
আরে তোমরা তো চলেই গেলে, আমি তো পড়তেই থাকছি এখানে।
আরে কি গো তুমি, তুমি ধীরে ধীরে আসো, ধীরে ধীরে আসো।
I high, ধীরে ধীরে।
ওয়েট করো, ওয়েট করো, মুলোদার জন্য ওয়েট করো।
চলে এসেছি চলে এসেছি চলো চলে এসেছি
ওকে ওকে, চলো
ধীরে
চলে এসেছি।
চলো।
ধীরে সে মুরাদা তুম আনা।
আনা, আসো আসো, উপরে যেতে হবে I think.
এবার, এবার, এবার কি করতে হবে?
এদিকে এদিকে মনে হয়। ওঠো তো।
না এদিকে না, উপরে যেতে হবে, উপরে।
এই যে এই যে এদিকে যেতে হবে, এদিকে যেতে হবে।
হ্যাঁ উপরে যেতে হবে।
ওই OmarG এতটাও পুরো,
দাঁড়াও, আসছে, চলে এসছে সবাই।
আরে ইয়েস,
সবাই কিন্তু ফুটো হয়ে গেছে।
হ্যাঁ সবাই ঘুরো এখানে, আমি বাদে।
এদিকটাতেই যেতে হবে তো পাক্কা তো।
এটা খুলে না কে? দাঁড়া দাঁড়া, আমি ভাঙতাছি, ওয়েট।
হ্যাঁ একজন,
খুলে না কেন?
আমি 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 ভাঙতেছি, দাঁড়া দাঁড়া, আমি ভাঙতেছি, ওয়েট।
একজন খোলো, একজন খোলো। হ্যাঁ ভাঙো ভাঙো।
ভাঙতে
আরে ভাঙে না কে?
ভাঙো।
ভাঙো ভাঙো ভাঙো, ভাঙতা। এ আসো না ভাই, চলো। এমন আস,
আরে হচ্ছে না কেন?
আরে আমি তো
এ দেখো দেখো,
আরে দাঁড়াও
পারছি না।
এই এ দাঁড়াও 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 দাঁড়াও, কেউ আইসো না, কেউ আইসো না,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমাকে করতে দাও, আমাকে করতে দাও। আরে ভাস্কর দা দাঁড়াও।
হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও,
আরে হলুদ চুলওয়ালা তুমি দাঁড়াও।
ঠিক আছে, ঠিক আছে।
এই তো, এই তো।
ভিতরে ঢোকো, ভিতরে ঢোকো সবাই, তাড়াতাড়ি এখানে আসো। দাঁড়াও দাঁড়াও, রিকি দেখে আমার যাইও না, যাইও না, ভূত ভূত
আবার তুমি ঢোকো, তুমি ঢোকো।
এবার, এবার, এবার আমি কোথায়?
ভূত আছে, ভূত
অ্যামং আস।
হ্যাঁ হ্যাঁ ঢোকো।
ভূত আছে, ভূত,
আরে ভূত না, ওটা অ্যামং আস ইম্পোস্টার।
এ ভূত ভূত। ও আচ্ছা ইম্পোস্টার। আমি তো একটু ভয় দেখাতে চাইছিলাম, তুমি তো কইয়া দিছো Riki The Gamer, তুমি খাপ।
আর চলো আমিও ঢুকে গেছি।
এবার, এবার কোথায়?
আরে ইম্পোস্টার আরো ভয়ের ভূতের থেকে।
হ্যাঁ ভাঙো ভাঙো,
নিজের টিমের লোক নিজের লোককে মেরে দেয়।
আসো, আসো মুলোদা, তাড়াতাড়ি আসো। মুলোদা কোথায়? তুমি এখানে দাঁড়িয়ে কেন?
আচ্ছা ভাঙো ভাঙো রিকি ভাঙো, আমি আমি ভাঙতেছি।
ইম্পোস্টার, ও আচ্ছা আচ্ছা, এখানটাতে কি একটা অ্যাকসেপ্ট করতে বলছিল, কিন্তু তারপরে দেখলাম কি যে টাকা দিয়ে কিনতে হবে।
এ আসো আসো, এই এই যে এই যে এই যে এই যে আসো আসো, জাম্প করো নিচে আইসা পড়ছি।
আরে একজন কেউ করো, নালে হবে না এটা। পিছন থেকে ইম্পোস্টার খেয়ে নেবে আমাদের। করো তাড়াতাড়ি।
এই যে আমি আমি তো ভাঙা নিচে আইসা পড়ছি, কই তোমরা?
আরে করো করো তাড়াতাড়ি করো, ইম্পোস্টার
করো রিকি, করো রিকি, করো তাড়াতাড়ি।
একটু একটু পিছনে চলো, একটু পিছনে চলো, নালে হচ্ছে না।
আসছে, ইম্পোস্টার আসছে।
হ্যাঁ, রিকি করো, রিকি করো, তাড়াতাড়ি করো।
একজন একজন করো, একজন একজন করো।
হয়ে গেছে ভাই, মজা।
ইয়ে রিকি আগে মার চলে আসছে।
মুলোদা করো, মুলোদা করো।
ওকে ওকে,
কি কি আমি যাবো, আমি যাবো, ওকে ওকে।
হ্যাঁ, হ্যাঁ, যাও, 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 আমি যাচ্ছি তারপর।
আসো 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 দেখি।
আর চলো চলে এসেছি চলে এসেছি
আসো আসো।
হ্যাঁ।
ইয়েস ইয়েস, এই জায়গায়
চলো।
নয়েস।
কিন্তু, এই জায়গায় দেখে শুনে যাইতে। আরে মূলত গেমার মর গেল।
হ্যাঁ, এবার?
আহ, এখান
এ কোন দিকে যেতে
ওকে ঠিক আছে,
থেকে
হবে?
ওকে
ব্ল্যাঙ্ক ব্ল্যাঙ্ক গুলো, আরে ইয়ার,
এইভাবে।
কুনাকুনি আসো, কুনাকুনি, এই যে
আরে
আরে
কুনাকুনি।
ও ভাই চলে আসছি আমি একবারে না মরে।
শিট, মরে গেছি।
আরে ইয়ার লাস্টেরটা থেকে আমি মরে গেলাম।
এই আমি মরে যাচ্ছি তো।
এ আমি মরে গেছি, দাঁড়াও ওয়েট, আইসা পড়ছি,
আসো আসো আসো।
ব্যাস, ব্যাস, ব্যাস। আমিও চলে এসেছি,
আইসা পড়ছি,
এই দেখো
আমিও চলে এসেছি।
আরে
ড্রাগন।
আইসা পড়ছি, ইয়ে ইয়ে
ইয়ার,
মুলোদা সোজা আসো, সোজা আসো।
ইয়ে আমি আইসা পড়ছি, ইয়ে ইয়ে ইয়ে, ধিঙ্কা চিকা ধিঙ্কা চিকা, ও চলে
সাবাস।
মুলোদা সোজা আসো, চাপ নাই।
আসছি।
মুলোদা সোজা আসো।
আসো আসো, এ দেখো ড্রাগন,
সোজা সোজা।
হ্যাঁ,
ড্রাগন আছে দেখো।
হ্যাঁ ড্রাগন।
সোজা আসলেও কোনো, সোজা আসলেও কিছু হবে না, সোজা আসলেও কিছু হবে না।
মলয় ভাই, মলয় ভাই, মলয় ভাই জিন্দাবাদ জিন্দাবাদ, মলয় ভাই, মলয় ভাই জিন্দাবাদ জিন্দাবাদ।
ওকে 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 ওকে,
এ আয়া পড়ছে।
হবে, হবে, হ্যাঁ, হয়ে গেছে, ব্যাস, ব্যাস, ব্যাস।
চলো চলে এসেছি চলে এসেছি চলে এসেছি
ও ভাই এটা
চলো
চলো চলো চলো।
জিন্দাবাদ
চলো চলো,
এবার?
বলতে হবে, নাহলে হবে না।
এখানটাতে ড্রাগনটা আছে, ড্রাগনটার সাথে কেউ কথা বললে না, কান্নাকাটি
ওকে
এই লাই
করছে।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
লাইটটা লাইটটা আবার লাগবে নাকি?
আরে ড্রাগনের সাথে ড্রাগনের গার্লফ্রেন্ড কথা বলবে, আমরা কেন কথা বলবো?
এই এই দাঁড়াও দাঁড়াও, দেখা দেখা দেখে শুনে আইসো। মার গিয়া আমি।
আসো মূলদা, মূলদা আসো।
হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এ এটা দিয়ে পার হবো কি করে?
আমি মরে গেলাম।
দেখে শুনে আসো, পুলিশের পিছন পিছন আসো, পুলিশের পিছনে আসো, পুলিশের পিছন পিছন আসো।
হ্যাঁ পিছন পিছন চলো চলো।
এমা সব জায়গায় তো লাল, লাল, আমি কিছু বুঝতেই পারছি না কি করতে হবে।
হ্যাঁ এই যে পুলিশের পুলিশের শোনো শোনো, পুলিশের পিছনে থাকো তাইলে মরবা না। না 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 না, কুত্তায় কামড় দিব আমার মারলে।
হ্যাঁ
দেখেছি
একদম
আরে यार
বেঁচে গেছি ভাই, বেঁচে গেছি বেঁচে গেছি।
পুলিশের পিছন, পিছন আসতে হবে। পুলিশের পিছন, পিছন।
পিছনে
মূলদা।
ও নো,
পিছনে ধরো, এই যে যে পুলিশের পিছন
চলে এসছি চলে এসছি আমি। আর একটুখানি।
হ্যাঁ, হ্যাঁ।
পিছন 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 দিয়ে আসো।
ওকে বেঁচে গেছি।
এই তো চলে আসি, আসো আসো বাচ্চারা কোথায়, এইদিকে আসো।
আরে আবার পড়ে গেলাম।
ভাই আমি মরে যাচ্ছি ভাই।
জিনিসটা কি? ও আচ্ছা এটি কিনতে হইবো টাকা দিয়া। এ না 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 না।
আরে মরে যাচ্ছি বারবার কেন?
ওকে ঠিক আছে, আমি মনে হয়
ও মা, ও মা মরে গেলাম।
এ কই তোমরা?
হ্যাঁ কি হচ্ছে?
আমি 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 জেলের বাইরে এসে পড়ছি, কই তোমরা? ইয়েস
আমিও জেলের বাইরে, আমিও
আরে তুমি তুমি আমাদেরকে নিয়ে গেলে না,
পাবো কি করে?
জেলের বাইরে।
তুমি ধোকেবাজ আছো, একা একা চলে গেছো।
না আমি দাঁড়াইছিলাম, পুলিশ আমারে গুতা মারতে আইতেছিল, পরে আমি আইসা পড়ছি।
আরে এই জায়গাটাই তো আমি পার করতে
চলে এসছি চলে
চলে
পারছি না।
এসছি আমিও।
এসছি,
হ্যাঁ চলো চলো,
আমি আসতে পারছি না।
এ বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওয়েট।
এখন এখন এটা পার হইতে হইব। ওই যে উপরে হেলিকপ্টার আইসা পড়ছে, আমরা যে
হেলিকপ্টার
ও আমরা
ও আচ্ছা, আচ্ছা।
এসকেপ করবো আমরা।
এদিকে উঠতে কোন এই
না, আমরা জেল দিয়ে পালাচ্ছি ওই জন্য, বুঝতে পেরেছো তো? পুলিশ পুলিশ চলে আসছে,
এদিকে এদিকে এদিকে
ও হ্যাঁ।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, পুলিশ পুলিশ চলে আসবে কিন্তু।
এদিকে উঠতে হবে, এদিকে এদিকে উঠতে হবে। হ্যাঁ হ্যাঁ এই যে এই যে মই দিয়ে আসো, মই দিয়ে, এই যে মই দিয়ে আসো।
ও আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ রিকে, হ্যাঁ হ্যাঁ মই দিয়ে উঠো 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 উঠো
ও এদিক দিয়ে যাওয়া যায়, এদিক দিয়ে যাওয়া যায়, এই তো এই তো এদিক দিয়ে যাওয়া যায়।
ভাগো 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 ভাগো,
উঠো ভাস্কর
এই আমি মই দিয়ে যাই যাইতে পারছি না
চটপট ভাগো, পুলিশ।
উঠো, আসো
তো।
মূলত আমরা অন্য পথ নিয়েছি, আমরা অন্য পথ বেছেছি।
আসো। এ আরে দাঁড়াও দাঁড়াও, ভাস্করের জন্য দাঁড়াও, আসো আসো।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভাস
ইয়েস
হ্যাঁ, চলে এসেছি, চলে এসেছি,
করাচ্ছি।
ইয়েস ইয়েস ইয়েস
এ কি?
চলে এসেছি।
ইয়েস, চলো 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 চলো।
ব্যাস, ব্যাস।
আরে ভাস্কর দেখে শুনে আসো, এটা এসিড, উপর থেকে
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
আসো আসো আসো।
উপর থেকে গুলি করতেছে মনে হয়।
চলে এসেছি, চলে এসেছি, চলে এসেছি।
ওকে দেখে শুনে যাও।
এই
আরে!
হ্যাঁ Riki The Gamer এখানটাতে মরে যাচ্ছে,
ওয়েট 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 চলে আসছি ভাই।
কিভাবে মরে যাচ্ছি আমি বারবার এখানে?
ওয়েট, এখানে ভাই অনেক পুলিশ আছে।
এখান দিয়ে এখান দিয়ে লাফিয়ে যেতে হবে।
শোনো শোনো শোনো, পাইপে পাইপে উঠতে হবে,
আহা
ব্যাস, ব্যাস, ব্যাস।
পাইপ পাইপ পাইপে উঠতে হবে, এই যে পাইপে।
আচ্ছা।
আচ্ছা পাইপে উঠতে হবে।
আচ্ছা
আচ্ছা
হ্যাঁ, হ্যাঁ, চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ পাইপ,
পাইপেও চলে এসেছি।
চলো ওয়ান টু থ্রি। ও
হ্যাঁ উঠো উঠো।
হ্যাঁ, এবার?
চলে এসেছি ভাই, let's go.
Yes yes yes, Police তোমরা মুড়ি খাও, আমরা চলে আসছি।
হ্যাঁ তোমরা মুড়ি খাও।
মূলদা আসো, আসো তাড়াতাড়ি আসো।
পড়ে গেছি।
আরে
হ্যাঁ, আমি চলে এসেছি। <chuckles> আরে পড়ে গেলাম আমিও।
এই
এবার ভালো করে ভালো করে চলো, ভালো
না
আরে ইয়ার হ্যাঁ।
করে।
আমি চলে এসেছি, আমি চলে এসেছি এবারে।
আমিও চলে এসেছি, আমি চলে এসেছি।
এবার আমিও চলে এসেছি।
আবার
এই
একটু জোরে করে লাফাতে হবে।
ব্যাস, ব্যাস, ব্যাস হয়ে গেছে।
এই তো আমিও এসে পড়ছি, এই যে আমিও এসে পড়ছি, এই যে OmarG.
সব হয়ে গেছে।
আচ্ছা
ওয়েট ওয়েট ওয়েট,
ইয়ে হয়ে গেছে, হয়ে গেছে।
পারফেক্ট
এবার?
আরে আরে
পারফেক্ট পারফেক্ট।
মজা হবে।
এবার কোথায়?
নিয়া যাও রে, নিয়া যাও, আমারে লইয়া যাও। ওয়েট আইসা পড়ছি।
কি করতে হবে?
আরে তুমি চলে আসো একা একা,
ইয়েস, এই যে
ও আচ্ছা, ওপরটাতে চলে
আসো, আসো, আসো।
চলো তুমি
এই যে
যেতে হবে, বুঝতে পেরেছি।
পারবে, তুমি প্রো।
আসো, জাম্প করো, জাম্প। মলয় ভাই, মলয় ভাই জিন্দাবাদ জিন্দাবাদ, মলয় ভাই আইসা পড়ছে।
ও চলে
চলে এসেছি
ইয়েস।
এসেছি, চলে এসেছি।
চলে এসেছি আমি, চলো চলে এসেছি।
হ্যাঁ, সবাই চলে এসেছি। ব্যাস এবার কি করতে হবে?
ইয়েস,
এই এগুলা এগুলা জ্বলছে কেন এভাবে?
জাম্প করে করে আসো,
এবারে কিভাবে যাব?
জল জ্বলছে
আসো আসো।
এইভাবে ব্যাস আমি প্রো ভাই, একবারে করে দিয়েছি।
কারণ এগুলি টাচ করলে তুমি চলে যাবে।
এই যে দেখে দেখে আসবা।
আমিও আমি একবারে করে দিয়েছি।
এ এটার মধ্যে এটার মধ্যে লাগা যাবে না, দেখে শুনে আসো।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
ওকে ওকে ওকে,
কমেন্ট সেকশনে গাইস তোমরা বলো তোমাদের কেমন লাগছে।
ব্যাস আরে ইয়ার!
ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করে দাও, সবাইকে লাইক করে দাও।
ইয়ে ইয়ে এ আসো আসো, উপরে চলো, উপরে এসে পড়ছি আমরা। ওকে, ইয়া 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 ইয়া
হ্যাঁ, আমিও চলে এসেছি, আমিও চলে এসেছি। ওকে, ওকে, ওকে।
আরে এখানে কত কিছু রয়েছে।
ইয়া ইয়া, ওই দেখো চল মেরি ঘোড়া, টিক টিক টিক।
ও
হ্যাঁ, চলে এসেছি ব্যাস।
চলো এখন এটা জাম্প করতে হবে।
অসাধারণ।
এ পড়ে গেছি আম্মা,
আ আমিও পড়ে গেলাম।
চলে এসেছি ভাই।
আ আ আ আ না না নো নো, আও আল্লাহ গুনাহ দিব।
আরে ইয়ার!
বাবা বারবার পড়ে যাচ্ছে OmarG.
ইয়েস আয়শা পড়ছি,
এ বাবা আমিও পড়ে গেলাম। ওই জন্য বলে কারোর
ইয়েস।
OmarG আ গয়া।
উপরে হাসতে নেই।
ইয়েস OmarG আয়শা পড়ছে, দেখছো OmarG প্রো প্লেয়ার। চলো
হ্যাঁ, আমিও চলে এসেছি সবার আগে।
ইয়েস এই তো OmarG আয়শা পড়ছে। ভাস্কর ভাই
এই রিকি এদিকে আসো, এদিকে আসো।
এ ভাই চলো চলো চলো, হবে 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 হবে, আমি পারবো
এই বাস
হয়ে
পারবো।
পারবে পারবে পারবে
গেছে। পারবা, তুমি
হয়ে গেছে।
পারবে পারবে মলয় ভাই।
পারবা, চলো এদিকে আসো। ব্যাস, ব্যাস।
আরে দাঁড়াও দাঁড়াও
মূলো কই, মূলদা কই?
চলে এসছি চলে এসছি চলে এসছি আমিও চলে
দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ, হ্যাঁ, চলে এসছে, চলে এসছে।
এসছি আমিও।
কই?
এই যে জাম্প করো মলয় ভাই।
এই তো,
এই তো, এই তো, এই তো, এই
I high
আরে আর পড়ে গেলাম, পড়ে গেছি
তো।
বারবার
হবে।
পড়ে গেছি, একটু ওয়েট।
মলয় ভাই বারবার বারবার পটল কুড়াচ্ছে মলয় ভাই।
আরে <laughs>
মলেদার চেইন টুগেদারের কথা মনে পড়ছে।
আরে চেন টুগেদারে যা হয়েছিল বাপরে বাপ।
হ্যাঁ, হ্যাঁ।
চলো চলে এসছি চলে এসছি আমিও,
হ্যাঁ, চলে এসছে, চলে এসছে।
ওকে চলে আসছি, চলো।
মূলদাও চলে এসছে, ব্যাস।
ওকে চলো এবার এটা উপর ওঠো।
উপর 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 আ যাও।
ইয়েস আবার আবার দাবাঘর দাবার ঘর।
হ্যাঁ, এবার ব্যাস। হ্যাঁ, পার করে দিয়েছি।
ওকে দাবাঘর আবার, এই যে দাবাঘর আবার।
এবার কি করতে হবে?
ওয়েট ওয়েট, এই যে দাবা দাবা, একে আশা পড়ছি।
বাবা ঘর,
ইয়েস
আমিও আসি করছি,
আমিও চলে এসেছি।
আমিও চলে
এই দেখো
চলো এসো এসো
এসেছি।
এখানে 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 এসিড আছে দেখো।
এসো।
এসো, এসো।
এ গুলি মারছে ভাই, পুলিশেরা গুলি মারছে।
এই গুলি মারছে, গুলি মারছে।
আরে দাঁড়াও না, আমার লইয়া যাও দেখো।
এই রিকি একটা গুলি খেয়ে দেখো দেখি কেমন হয়।
আও
না না না, আমি কেন গুলি খাবো? আচ্ছা আচ্ছা ঠিক আছে দাঁড়াও।
মরে যাইতাছি বারবার আমি কেন, হোয়াই?
এ মারছে না কেন এখন?
<laughs> আমি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছি ভাই মাঝখান থেকে গুলি শটে।
<chuckles>
এই যে আমিও আমিও চলে আসছি।
চলো, চলো, চলো।
পুলিশের বাচ্চা, পুলিশের বাচ্চা গুলি।
এসো এসো এসো।
আমিও চলে এসছি আমিও
আও
ব্যাস, আমিও
চলে এসছি।
এ মা,
চলো
চলে এসেছি।
ওকে
চলো চলো চলো।
ব্যাস, ব্যাস।
Easy easy easy.
Easy, easy peasy একদম শেষ।
এসব গেম, এসব গেম কারা খেলে? এসব বাচ্চাদের গেম, নুব
আরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গেম একদম।
ইরি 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 গুলি মারছে গুলি মারছে, এ বাবা,
ওটাই তো।
<laughs>
গুলি মারার কিন্তু কোনো দরকার নেই।
ইয়েস মে আ গয়া। ইয়েস <laughs> কোন দিকে এখন, কোন দিকে এখন?
ওকে
এই যে এইদিকে যেতে হবে, কোন কর্নারে। এই যে এইদিকে, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
কোন দিকে যেতে হবে, কোন দিকে?
মূলত গেমারকে পুরো রিয়েল লাইফের মতন দেখতে গাইস।
এই যে এই যে এই যে এই যে নিচে নিচে নিচে
ও
মূলদা মূলদার ফেস
নিচে নামো।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
রিভিল।
হ্যাঁ, বুঝে গেছি, বুঝে গেছি।
<laughs>
চলো চলো চলো, আসো আসো সবাই বের হও।
হ্যাঁ, চলো, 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 চলো।
হ্যাঁ চলো চলো সামনে যাই। ওকে ওকে আসো আসো আসো।
হ্যাঁ।
আমি আমি ফার্স্ট যাবো, আমি ফার্স্ট যাবো, আমি ফার্স্ট, আমি
ইয়েস
ওকে
ফার্স্ট,
দেখে শোনা, দেখে দেখে
ওকে ওকে
আমি ফার্স্ট, আমি ফার্স্ট।
আসো, পড়ে যাইও না আবার।
এ পড়েই গেলাম।
ওকে ওকে ভাই বেঁচে গেছি।
ওয়েট,
এই নাইনটি নাইনটি পার্সেন্ট হয়ে
এই হেলিকপ্টারে চলে এসেছি তো আমি।
কোথায়?
যাচ্ছে, নাইনটি ফোর পার্সেন্ট। চলো একটু হলেই পৌঁছে যাবো।
হ্যাঁ, হেলিকপ্টারে চলে এসছে।
হেলিকপ্টার হেলিকপ্টার, চলো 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 চলো, সাবাস।
চলো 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 চলো, আইসা পড়ছি।
আমি ফার্স্ট, আমি ফার্স্ট,
আ হেলিকপ্টারে উঠছি তো।
ওটা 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 ওটা
উঠবো
আমি ফার্স্ট, আমি
ওটা স্কিপ হয়ে
উঠবো উঠবো উঠবো
এই
আমি ফার্স্ট।
যাবে।
একসাথে ভাই, একসাথে
গেমটা এস্কেপ নাকি?
চলো ইয়েস
গেমটা এস্কেপ নাকি?
একসাথে।
স্কিপ হয়ে গেল।
হ্যাঁ
এ এসকেপ?
এমা!
ইয়ে ভাই হয়ে
না না
ভাই এস্কেপ হয়ে গেছে ফাইনালি।
গেছে,
না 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 না,
রুকো রুকো, পিকচার
না, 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 নাইনটি সেভেন পার্সেন্ট তো আরেকটু বাকি আছে।
পিক
একটু বাকি আছে।
ninety four ninety four percent হয়েছে।
শোনো শোনো শোনো,
আমার তো নাইনটি সেভেন।
ও এখান দিয়ে পালাতে হবে।
টানেল দিয়ে যেতে হবে, টানেল দিয়ে যেতে হবে, টানেলটা দিয়ে।
পিকচার
আচ্ছা
হ্যাঁ, এটা দিয়ে যেতে হবে।
अभी শোনো শোনো,
এইটা দিয়েও হবে মনে হয়। এটা কি? ও
হ্যাঁ, খুলে দিয়েছি আমি।
পিকচার পিকচার अभी বাকি है, পিকচার अभी বাকি है। চলো নিচে কিছু একটা হবে।
পিকচার আমি বাকি একদম।
চলো।
সেই পিকচার থেকেই দেখতে হবে। চলো চলো ফটাফট চলো।
হ্যাঁ এই তো এখানে এখানে কি করতে হবে?
এই এখানে কি হচ্ছে?
এখানে কি করতে হবে?
হ্যাঁ, এখানে একটা প্রথমে চেক পয়েন্টে নিতে
হ্যাঁ, কমপ্লিট
ও চলে এসেছি আমরা।
হবে।
কমপ্লিট।
তারপর?
এখানে এখানে তুমি এবার খেল খেলতে পারবে।
হ্যাঁ, কমপ্লিট তো। এই
ওকে
হ্যাঁ,
এখানে কি আছে?
এস্কেপ হয়ে গেছে,
কমপ্লিট
পুল গেম আছে তো।
এস্কেপ হয়ে গেছে এটা।
এই এই পুল গেমটা খেলা
এ কোথায় আসলাম?
complete,
যাবে না?
এই যে একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট গেম শেষ।
ফুল গেম না হবে না,
হ্যাঁ, হয়ে গেছে।
full
এই যে এটা এটা
হয়ে গেছে।
full complete, full complete.
এটার মধ্যে ঢুকতে হবে মনে হয়, এটা এটার মধ্যে ঢুকতে হবে। এদিকে আসো তো, এটা কি?
এই এখানে কি আছে? ব্ল্যাক হোল আছে।
পোর্টাল, Portal
Black hole, black hole, এটার মধ্যে ঢুকা যাবে।
<chuckles>
গেম শেষ, শেষ,
না,
গেম শেষ, শেষ,
শেষ।
শেষ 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 শেষ
শেষ, শেষ।
ইয়ে গেম শেষ করে ফেলছি।
শেষ শেষ।
ইয়ে ইয়ে শেষ শেষ।
কিন্তু ভাই এক সেকেন্ড ভাই,
দিও দিও দিও।
Finally complete.
জেলের মধ্যে।
তো গেম লাভার্স আজকে পর্যন্ত। আজকে ভিডিওর মধ্যে আমরা কিন্তু roblox ফার্স্ট টাইম খেলছি এবং roblox জেল ব্রেক গেমও শেষ করে ফেলছি। কাদের সাথে ভাই আবার বলে দেই, ভাস্কর ভাই thank you so much, Molo ভাই thank you so much, আর হচ্ছে কি Riki the gamer
Welcome welcome.
Welcome, welcome. Thank you, thank you.
thank you thank you thank you,
Biryani biryani খাও,
Thank
সবাইকে thank you জানিয়ে
biryani খাও।
you, thank you, thank you.
আজকে আজকের মতো আজকের মতো গেম এখানে শেষ করছি।
হ্যাঁ, thank you.
দেখা হবে আগামী ভিডিও, তার আগামী ভিডিওতে আমরা নতুন কোনো গেম খেলবো। ততক্ষণ পর্যন্ত গেম ওভার।